আজকে আমি বানাবো chicken finger, যা বুড়ো থেকে জোয়ান অবধি সবারই পছন্দ। আর এটা কিন্তু আমি কেএফসি স্টাইল বা কোনো রেস্টুরেন্টের স্টাইলে বানাবো না, এটা আমি আমরা ঘরে যেরকম করে বানিয়ে খাই ঠিক সেই রকম করেই বানাবো। তাহলে আজকের আমার এই চিকেন ফিঙ্গারের টেস্টি রেসিপিটা তোমরা দেখে নাও। প্রথমেই আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন। আমি কিন্তু বুকের দিকের মাংসটাই নিয়ে নিয়েছি। এই মাংসটা দেখো আমি এরকম লম্বা লম্বা পিস করে কিন্তু কেটে নিয়েছি। খুব সুন্দর করে কেটে নিয়ে আমি একটা বাটির মধ্যে সবগুলো নিয়ে নিলাম। আর এখন আমি এখানে একটা ডিম ফাটিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা পেস্ট, রসুন পেস্ট, অল্প জিরে গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম অল্প নুন, আর দিয়ে দিলাম অল্প গোলমরিচের গুঁড়ো। সব কিছু একসাথে কিন্তু আমি ভালো মতন মিশিয়ে নিলাম। দেখো খুব সুন্দর করে আমি হাত দিয়ে কিন্তু এটা মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে এটাকে আমি তিরিশ মিনিটের জন্য কিন্তু ম্যারিনেট করে রেখে দেব। আর এরপরে আমি নিয়ে নিলাম একটা বাটি। বাটিতে আমি অল্প জলের মধ্যে এক চামচের মতন কর্নফ্লাওয়ার দেখো গুলিয়ে নিচ্ছি। খুব ভালো মতন এটাকে আমি গুলিয়ে নিলাম। এরপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম আড়াইশো গ্রাম ময়দা, নিয়ে নিলাম আদা পাউডার, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম ব্ল্যাক পেপার আর অল্প নুন। সব কিছু কিন্তু আমি ভালো মতন একসাথে কিন্তু মিশিয়ে নেব। যতক্ষণ এটা ভালো মতন না মেশে এটা কিন্তু দেখো আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আর আগে থেকেই আমি chicken যে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো আমি একটা একটা করে পিস কিন্তু দেখো ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। আর খুব ভালো মতন করে আমি চিকেনের গায়ে ময়দাগুলো কিন্তু মাখিয়ে নেব। খুব ভালো মতন চিপে চিপে কিন্তু চিকেনের গায়ে ময়দাগুলো আমাকে মাখাতে হবে। যত ভালো করে ময়দাটা চিকেনের গায়ে মাখা হবে আমার কিন্তু chicken finger ততটাই টেস্টি, ততটাই ক্রিপসি আর ততটাই মুচমুচে হবে। দেখো খুব ভালো মতন অনেকক্ষণ আমি এটা চিপে চিপে ময়দাগুলো লাগিয়ে নিয়েছি। এবার একটা একটা পিস আমি কর্নফ্লাওয়ারের মধ্যে চুবিয়ে চুবিয়ে আবার ময়দার মধ্যে কিন্তু আমি লাগিয়ে নেব। দেখো আবার আমি ময়দাটা চিকেনের গায়ে ভালো মতো লাগিয়ে নিচ্ছি, যাতে ভালো করে কর্নফ্লাওয়ারের জলটাও কিন্তু গায়ে লেগে থাকে চিকেনের।
এরপর আমি বাকিগুলোও এইভাবেই সেম প্রসেসে আমি কর্নফ্লাওয়ারে গুলিয়ে নেব, আবার সেম প্রসেসে ময়দা মাখিয়ে নেব। দেখো পিসগুলো পুরো কিন্তু সাদা ধপধপে হয়ে গেছে। এবার আমি বসিয়ে দেব ফ্রাইং প্যান আর দিয়ে দেব আমি সাদা তেল। তেলটা কিন্তু খুবই ভালো মতন গরম করতে হবে। গরম করার পরই আমি কিন্তু চিকেনগুলো গরম গরম তেলে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু আমি এটাকে এবার খুব ক্রাঞ্চি ক্রাঞ্চি ক্রিপসি ক্রিপসিভাবে ভেজে নেব। দুপাশেই ভালো মতন ভাজার পর দেখো খুব সুন্দর কিন্তু ব্রাউন ব্রাউন কালার অলরেডি চলেই এসছে। আর তেলগুলোও কিন্তু পুরো চিকেনের গায়ের থেকে ছাড়া ছাড়া ভাবও চলে এসছে। দেখো আর একটু নাড়াচাড়া করে আমি এই চিকেনের পিসগুলো তুলে নেব। আর বাকি যে আমার চিকেন ফিঙ্গারগুলো রাখা আছে সেগুলোও কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নেব। তাহলে আজকের আমার এই স্পাইসি ক্রিপসি চিকেন ফিঙ্গারের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে কিন্তু পাশে থাকতে হবে। আর আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করে থাকুনি তারা চটপট গিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও।